আসসালামু আলাইকুম। শুরু করছি কিভাবে ইভিএম প্যাকেটজাত করতে হয়। প্রথমে একটি কন্ট্রোল ইউনিটের বক্স নিয়ে কাগজের তৈরি শক্ত একটি কাগজ বক্সের নিচে অংশে দেওয়ার পর একটি বড় শোলা বক্সের নিচে সেট করে দিতে হবে। একটি কন্ট্রোল ইউনিট বক্সের মধ্যে স্থাপন করে কন্ট্রোল ইউনিটের চারিদিকে শোলা দ্বারা আবৃত করে দিতে হবে। আবৃত করার পর বক্সের কিছুটা জায়গা ফাঁকা থাকবে। উক্ত ফাঁকা জায়গা শোলা দ্বারা আলাদা করে দুইটি অ্যাডাপ্টার রেখে বড় একটি শোলা দ্বারা ঢেকে দিতে হবে। অতঃপর আরেকটি কন্ট্রোল ইউনিট একই নিয়মে বক্সের মধ্যে রেখে শোলা দ্বারা আলাদা ফাঁকা জায়গায় দুইটি পাঁচ মিটারের কেবল ও চারটি এক মিটারের কেবল বড় একটি শোলা দ্বারা ঢেকে দিয়ে বক্সের মুখ বন্ধ করে স্কচ টেপ দিয়ে সিল করে দিতে হবে।